ঝিনাইদহ জেলার মহেশপুর থানার অন্তর্গত জলিলপুর মাদ্রাসা সংলগ্ন খেলার মাঠে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান, অধ্যক্ষ জলিলপুর আলিম মাদ্রাসা মহেশপুর ঝিনাইদহ, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব মাওলানা আব্দুল হাই আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। প্রধান অতিথি জলিলপুরের কৃতি সন্তান, অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ সানাউল্লাহ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এতক্ষণ যারা কথা বলছিলেন আপনাদের কোটচাঁদপুর থেকে আগত ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যাপক মোহাম্মদ মতিউর রহমান দামাত বারকাতুহুমুল আলিয়া, আলোচনা রেখেছেন জনাব মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মঞ্চে বসা ওলামা ইকরাম, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন শ্বশুর এসেছে মাওলানা সুলতান আহমেদ, হাফেজ মাওলানা সালেহ আহমেদ সহ নাম না জানা অন্যান্য ওলামা ইকরাম, এ মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ঝিনাইদহবাসী, আল্লাহর দরবারে নত শিরে শুকরিয়া আদায় করছি যিনি একটা জগদ্দল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে দিয়েছেন। আল্লাযী আনকাদা যাহরাক, আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনার পিঠ থেকে একটা পাথর, একটা বোঝা নামিয়ে দিয়েছি যেটা পিঠকে বাঁকা করে রেখেছিল। এটা 1500 বছর আগের কথা। সেই জামানায় আয়ামে জাহিলিয়াতের যে অন্ধকারের যুগ, অজ্ঞতার যুগ, নবীজির পিঠকে বাঁকা করে রেখেছিল। 2024-এর 5ই আগস্টের আগ পর্যন্ত আওয়ামী জাহিলিয়াতের যুগ আমাদেরকেও বাঁকা করে রেখেছিল। এটা ছিল আইএমএ, এটা আওয়ামী, শব্দ দুইটা কাছাকাছি প্রায়। সুতরাং এরকম অন্ধকার এবং অজ্ঞতার যুগ যেন আর ফিরে না আসে, সে ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকা লাগবে। আমাদের উপর থেকে আল্লাহ এত বড় বিশাল বোঝা নামিয়ে দিলেন যে আমরা এখন কথা বলতে পারি। প্রশ্ন আসতে পারে, আমরা কথা বলতে পারতাম না? হ্যাঁ, পারতাম। আল্লাহ যে ফর্সে বলতে বলেছিলেন ওই ফর্সে পারতাম না। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ পাক বলেন, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলার শক্তি আমি দিয়েছি। বিজ্ঞান এখন প্রমাণ করছে মানুষ যে কথা বলতে পারে, এই কয়েক ইঞ্চি জায়গা দিয়ে কথা বের হতে 27টা ধাক্কা লাগে। কয়টা? 27টা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। এই বাকশক্তি এতদিন যারা রুদ্ধ করে রেখেছিল, আল্লাহ তাদের হাত থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। শুধু মুক্তি দেয়নি আল্লাহ তাদের জন্য আমার মনে হয় নতুন করে কিছু আয়াত কোরআনে কারিমে আমরা এতদিনও জানতাম কিন্তু বাস্তবতা বুঝতাম না। সূরা নমল 52 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ যেন নিজের আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখাচ্ছেন, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘরগুলো, খাবিয়াতাম বিমা যালামু, যেগুলো আমি উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এই জালেমদের জুলমের কারণে। ঝিনাইদহবাসী আয়াতের দিকে তাকালে 2024 সালের 5ই আগস্টের দিকে তাকালে পুরাপুরি মিলে যাচ্ছে। আপনি দেখেছেন 2024-এর আগস্টের 5 তারিখের বিকাল 5টা বাজতে বাজতে এই দেশে জালেমদের যত বসবাসের জায়গা ছিল আল্লাহ সব উজাড় গৃহ বানিয়ে দিয়েছেন। কে কথা বলে না কেন? আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ির দিকে তাকান, বাড়িটা এখন পরিত্যক্ত। বিকাল 5টা বাজতে বাজতে দেখলাম মানুষ পায়খানার প্যান্ট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। এটা শুধুমাত্র কুষ্টিয়া না, 630টা থানা আছে এই দেশে এখন। যতগুলো থানায় আমি কম বেশি গেছি, কোন জালেমের ঘর দেশের মানুষ আর স্থির রাখে নাই, সব শেষ করে দিয়েছে। আল্লাহ এতটুকু বলে শেষ করে দেননি। এখন আমাদের জন্য এখান থেকে শিক্ষা কি? ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন।
আল্লাহ এখানে লামের তাকিদ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, অবশ্যই এই ঘটনার ভেতরে তোমাদের জন্য শিক্ষা আছে। 5ই আগস্টেও তোমাদের জন্য শিক্ষা আছে। কি সেটা? জালেমদের এত বড় বড় বিশাল শক্তিশালী জালেমদের ঘর যদি আমি আল্লাহ সব পরিত্যক্ত বানিয়ে দিতে পারি, আগামীতে যারা চেয়ারে বসবে এরাও যদি জালেম হয় তাদেরকেও আল্লাহ এভাবে পরিত্যক্ত বানিয়ে দেবে। এই জন্য আমরা সাবধান থাকি, সামনে যেই আসুক সে যেন জুলুমকারী না হয়। কথা বলে না কেন? কারণ জুলুম এই শব্দটা এত ঘৃণিত, আল্লাহ পৃথিবীতে সবচাইতে বেশি ঘৃণা করেন জুলুমকে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জানিয়েছিলেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। বিয়ে হয়ে গেছে আদম, এবং বউ নিয়ে বাড়ি চলে যাও, তার মানে জান্নাতে যাও। বাড়িতে যাবার পরে নিজে যা খাবে স্ত্রীকে ওই মানের খাবার, ওই মানের পোশাক পরাবে, এটা তার অধিকার। যদিও অনেক স্বামী অধিকার দিতে চায় না, বলে দুনিয়ার কাজ না, এটা দুনিয়ার কাজ না। যে মানের খাবার মানুষ খাবে ওই মানের খাবার স্ত্রীর জন্য, সন্তানের জন্য ব্যবহার করবে উপযুক্ত করে, এটা তার অধিকার। মেয়েরা যে অধিকার না বুঝে কিছু উশৃঙ্খল বিশৃঙ্খল মানুষের উস্কানিতে পা দিয়ে তারা মিছিল বের করে, তারা সংগঠন বানিয়েছে, নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, 13টা প্রায় সংগঠন কাজ করছে এই দেশে। নারীদের যে অধিকার আল্লাহ রাসূল দিয়েছেন একটা আদায় করার জন্য না, সব ওদের ভোগ করার জন্য। এই জন্য মেয়েদের যে অধিকার আল্লাহ কোরআনে দিয়েছেন, ওরা যদি জানতো, আমার মনে হয় এই অধিকার আদায়ের জন্য ওরা রাস্তায় নামতো। সম্মানিত মা বোনেরা, যদিও ইসলাম বিরোধী যারা, ইসলামের দুশমন যারা আপনাদেরকে উল্টাপাল্টা বোঝায়, বাস্তবতা এইটা, ইসলাম সবচাইতে বেশি অধিকার আপনাকে দিয়েছেন পরিবার থেকে। আদম নবীকে আল্লাহ জানিয়েছেন, স্ত্রী বাড়িতে নিয়ে যায় ঘরের ভেতরে একেবারে ঘর বন্দি করে রেখে দেবে, বস্তা বন্দি করে না, এইটা বলি নাই। রাগাদান হাইসু শি'তুমা, এখানে নিয়ে বেড়াতে যাবে, যেখানে ইচ্ছা এই জান্নাতে যাবে, যা ইচ্ছা খাবে, কিন্তু সাবধান। এখানে আমার আল্লাহ যে দুইটা বিষয় দিতে চেয়েছেন, স্ত্রীর খাবারের মান ঠিক রাখা, নিজে খাওয়া ওই মানের খাবার দেওয়া, 2 নম্বরে তাকে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া। কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের কাছে যাবে না।
আমরা এখানে অনেকেই মনে করি এই গাছ মানে শুধু গন্দম গাছ। না, শুধু যদি গন্দম গাছের নাম হতো তাহলে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে 1500 বছর পরে আমাদের জানাবে কোন কারণে? এই গাছ মানে জান্নাতের ভেতরে এটা একটা বর্ডার। পুরা জান্নাত আপনার জন্য উন্মুক্ত ছিল, যেখানে ইচ্ছা যাবেন, যা ইচ্ছা খাবেন, কিন্তু সাবধান, আল্লাহর এই নিষিদ্ধ বর্ডারের কাছে আসবেন না। আল্লাহ এটা বোঝাতে চেয়েছেন, আল্লাহর বর্ডার যদি কেউ ক্রস করে সে আর সাধারণ থাকে না, সে জালেম হয়ে যায়। শুধু সে জালেম হবে না, ফাতাকুনা দ্বিবচন দিয়েছেন। আল্লাহ পাক বলেন ফাতাকুনা মিনাজ জালিমিন। এই গাছের কাছে যদি সে দুইজনই জালেম হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালামের কথা মেনে নিয়েছিলেন, কিন্তু মেয়ে লোকের পাল্লায় পড়ার কারণে আমার আল্লাহ তাকে এই যে যে বিষয়গুলো পরবর্তীতে আমরা জানি, এখানে আমি প্রমাণ পেয়েছি তাফসিরে, এই পৃথিবী তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত শয়তান যত চক্রান্ত করতে পারে বা পারবে, তার চাইতে ভয়ঙ্কর চক্রান্ত করতে পারে বা পারবে মেয়ে লোক। এখানে শয়তানের চক্রান্তের কথা কোরআনে কারিমে আল্লাহ যেখানে দিয়েছেন সেখানে দাঈফা দিয়েছেন। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ পাক বলেন সূরা নিসার 76 নম্বর আয়াতের শেষের দিকে আছে, রব্বুল আলামিন বলেন জেনে রেখো অবশ্যই শয়তানের যত চক্রান্ত আছে সবগুলো একেবারে দুর্বল। একেবারেই, আরো জোরে বলেন একেবারেই। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আল্লাহ পাক যেখানে মেয়ে লোকের কথা দিয়েছেন চক্রান্তের ব্যাপারে, সেখানে দাঈফা দেয়নি। ইন্না কাইদাকুন্না আযীম। সূরা ইউসুফের 28 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ জানিয়েছেন শয়তানের চক্রান্ত দুর্বল, কিন্তু মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর। এই আয়াতটা যার জন্য আল্লাহ নাযিল করেছিলেন তার নাম জুলাইখা। যদিও আল্লাহ জুলাইখার নাম এখানে দেননি, কোরআনে কারিমের ভেতরে যেই মেয়ে লোকের নাম আল্লাহ দিয়েছেন সেই মেয়ে লোকের দেখবেন স্বামী নেই। যেমন হযরতে মরিয়ম, স্বামী আছে? কথা বলেন না কেন? কিন্তু যতগুলো মেয়ে লোকের নাম ইনডাইরেক্ট আছে, ওই প্রত্যেকটি মেয়ে লোকের স্বামী আছে।
তাফসীরে মুফাসসির বোঝাতে চেয়েছেন, পৃথিবীর মেয়েরা, দুনিয়ায় যদি কেউ তোমার না থাকে, স্বামী যদি মাথার উপরে থাকে, বুঝবে দুনিয়াটা আছে। স্বামী যাদের মাথার উপরে নেই, সারা পৃথিবী তোমার আন্ডারে থাকলেও বুঝবে তোমার কেউ নেই। উপরে ছাদ না থাকলে ঘরে থাকা যায়? আরো জোরে বলেন। স্বামী কি আপনি বোঝেন? স্বামী যে কি জিনিস, কোথায় রাখা দরকার আপনি জানেন? নবীজি মাঝে মাঝে বলতেন, মেয়েরা, আল্লাহ বাদে সেজদা দেওয়া জায়েজ নেই। আল্লাহ পাক বাদে যদি সেজদা দেওয়া জায়েজ থাকতো, মেয়েদের কানের কাছে মুখ নিয়ে বলতাম, মেয়েরা যা করো স্বামীর পায়ে সেজদা করো। কোথায় তাদের মর্যাদা আপনি টের পাননি? আজ যারা স্বামীকে বাদ দিয়ে অন্য জায়গায় উল্টাপাল্টা কাজ করে বেড়াচ্ছেন, আপনি জেনে নেন, আপনি বুঝে নেন, বিশ্বাস করেন আপনি জাহান্নামী। প্রশ্ন আসতে পারে, আমার স্বামীর চরিত্র ভালো না, ও একটু খারাপ, এই কারণে আমি লাইন করেছি। আপনার স্বামী কি ফেরাউনের চাইতেও খারাপ? এক কথা বলে না কেন? আপনার স্বামী যত খারাপ হোক এই পৃথিবীতে, ফেরাউন মার্কা স্বামী তো না। শুধু আল্লাহর উপরে ঈমান আনার কারণে তার নিজের স্ত্রীর হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে, কপালের ভেতরে ব্রেক লাগিয়ে মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছে। আপনার স্বামী কি এই করেছে আপনি বলতে পারবেন না? দুই একটা একটু চড় থাপ্পড় দিতে পারে, অথচ তারও তো স্বামী কি করেছে আপনি দেখেন। কোরআনে কারিম এটা বলছে আমাদেরকে, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ইলা আখিরি আয়াত। সূরা তাহরিমের ভেতরে আছে 12 নম্বর 11 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, আমি দৃষ্টান্ত দিয়েছি, তোমরা একটু আসিয়ার দিকে তাকাও। তার স্বামী যা করছিল তার সাথে এ বিশাল অবস্থা দেখার পরে আমি আল্লাহ নিজে ফেরেশতা জিবরাইলকে দিয়ে জান্নাতটা পাঠিয়ে দিয়েছি, যাও জান্নাত দেখাও। হযরতে আসিয়া এই কঠিন অবস্থায় যখন জান্নাত দেখতে পেলেন, ডাক দিয়ে বলে, ফেরেশতা আল্লাহকে বলো জান্নাত শুধু না, এই জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দিতে, যেখানে বসে বসে আল্লাহকে সব সময় দেখা যায়। এবার আসেন মূল কথায়। হযরতে আসিয়া এত বড় কঠিন অত্যাচার, জুলুম, নির্যাতনের মুখে থাকার পরও কিন্তু স্বামীর জন্য তিনি বরদোয়া দেননি। অনাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এক আলিফ করে টান আছে। হযরত আসিয়া বলেছিলেন, মাবুদ, আমার স্বামী আমার উপরে জুলুম অত্যাচার নির্যাতন করছে, এই দৃশ্য দেখে তুমি যেন রেগে যেও না, তুমি আমার স্বামীর জুলুম থেকে আমাকে বাঁচাও এবং আমার জুলুম যাদেরকে দিয়ে করে এর এই গুন্ডা বাহিনী, এই জালেমদের থেকে তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব দিও না। আপনি একটু একটু খেয়াল করে দেখেন তো কোন পর্যায়ে দাঁড়িয়ে তিনি এই দোয়া করছেন, যেখানে জীবন মরণ নিয়ে টানাটানি, মাথার উপরে গরম তেল চলছে, চুলগুলো উঠে যাচ্ছে, উলঙ্গ অবস্থায় রেখে হাতে পায়ে ব্রেক লাগিয়ে কপালের ভেতরে শলাকা লাগিয়েছে। এ কঠিন মুহূর্তেও তিনি জুলুম একেবারে শেষ পর্যায়ে জর্জরিত, তারপরও স্বামীর জন্য তিনি বরদোয়া দেননি। হ্যাঁ, বলেছিলেন, আল্লাহ তুমি আমার স্বামীর জুলুম থেকে আমাকে বাঁচাও। আপনি যে জান্নাতের আশা করেন আসিয়ার সাথে, আপনি মেলান তো আপনার জীবনে এটা পাওয়া যাবে। বলেন যে হ্যাঁ, ওর চরিত্র আসলে ভালো না, অন্যদিকে লাইন আছে। ফেরাউনের কি লাইন ছিল না? আপনার চাইতে ফেরাউন স্বামীর চাইতে কত গুণ খারাপ হতে পারে আপনি ধারণা করেন এই ঘটনা থেকে। এই জন্য বলছি, স্বামী যাদের মাথার উপরে আছে সে যেন মনে করে আমার মাথায় একটা ছাদ আছে। কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন এখানে আসিয়ার নামটা দেননি কারণ তার স্বামী ছিল। এখানে জুলাইখার নামটা সরাসরি দেননি কারণ তার স্বামী ছিল। স্বামী থাকা মানে দুনিয়া থাকা, স্বামী নেই আপনি অসহায় হয়ে পড়বেন। কত রকমের ওলট পালট কথা, টিটকারি মস্কারি ফাউল কথা শোনা লাগবে সমাজে, আপনি টেরও পাচ্ছেন না। এখানে স্বামী বাদ দিয়ে যারা একা একা চলতে চান, বাবার বাড়িতে গিয়ে মন মতো চলবেন বলে আশা করে আছেন, আপনি ধ্বংস হয়ে গেছেন। হযরতে আসিয়া এবং জুলাইখার নাম কেন বললাম? তাদের নাম আল্লাহ কোরআনে দেয়নি কারণ তাদের স্বামী ছিল। কি ছিল? বলেন বলেন। স্বামী খারাপ হোক কিন্তু স্বামী তো আল্লাহ কায়দা দিয়েছেন, কন্যা দিয়েছেন বহু বচন। কেন আল্লাহ তার নামটা দিয়ে দিলে তো হয়েছে তো কি? ইন্না কাইদি কন্নি বা কি শব্দটা দিলেই তো অর্থ আমরা পেয়েছে, তার কারণ এখানে আল্লাহ জুলাইখার।